নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ব্রিটিশ আমলের ঐতিহাসিক রাস্তা বাঁচাতে গ্রামবাসীরা আন্দোলনে নামলেন। কাবুগঞ্জের শত শত পুরুষ মহিলারা প্রতিবাদে। অসম মিজোরাম রাস্তা নির্মাণের দাবি, হাইলাকান্দি জেলা লোকনির্মাণ বিভাগের কার্যালয়ে ঘেরাও। গুয়াহাটি অভিমুখী নাইট সুপার থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ গাঁজা, চার পাচারকারী আটক। ইয়াসির বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং ফাইভ-এ-সাইড ফুটবল টুর্নামেন্ট 24 থেকে 26 জানুয়ারি 2025। এবারে সংবাদ বিস্তারিত। কাছাড় জেলার কাবুগঞ্জের বেকিরপাড় এলাকার শত শত পুরুষ মহিলারা প্রতিবাদে নামেন। তাদের দাবি, তাদের একমাত্র প্রধান সড়ক বাঁচাতে হবে। যে রাস্তাটি বেকিরপাড় থেকে কাবুগঞ্জের কাটাখাল পর্যন্ত সংযুক্ত, সেটি একটি ব্রিটিশ আমলের ঐতিহাসিক রাস্তা। এখানে ব্রিটিশদের তৈরি একটি গুদাম ঘর ছিল রূপনী নদীর তীরে। স্টিমার পর্যন্ত চলাচল করত এই রূপনী নদীতে। এই রাস্তাটি বন্ধ হলে এলাকার লোকদের প্রচুর ভোগান্তি হবে। অনেক দূর ঘুরে তাদের পৌঁছতে হবে কাবুগঞ্জে। উল্লেখ্য, ভারতমালা প্রকল্পের নতুন রাস্তার কাজ চলছে। স্থানীয়রা আশঙ্কা করছেন, বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা ঝন্ডু কনস্ট্রাকশন তাদের একমাত্র প্রধান সড়কটি বন্ধ করে দিতে পারে চিরদিনের জন্য। তাই তারা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে ও জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করেছেন। সরকার এবং বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দাবি করেছেন যাতে তাদের এই রাস্তাটি বন্ধ করা না হয়। সংবাদ মাধ্যমের সামনে বিষয়গুলো তুলে ধরেন স্থানীয় জনগণ। এদিন উপস্থিত ছিলেন বিধান সিংহ, সূর্যকান্ত সিংহ, পুতুল সিংহ, ভূপেন্দ্র সিংহ চৌধুরী, রাসবিহারী সিংহ, সুশীল সিংহ এবং আরও অনেকে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি।
দীর্ঘ 200 বছর আগের যেই যে আমরা এই রাস্তাটা গুদামঘাটের রাস্তা, তখনকার দিনে এটা চা বাগানের সঙ্গে জড়িত আছিল আমার রুকনি নদী। এই রাস্তাটি আমরা 1.5 কিলোমিটার দূরত্ব রাস্তাটা, যেটা আমরা গ্রাম থেকে NH 54, যেটা ন্যাশনাল
photo তোলো, ফটো তোলো, ফটো তোলো, ফটো ওই তোলো।
হাইওয়ের সংলগ্নে আমরা কাটাখাল গ্রামাঞ্চল, যারা বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকা এটা। তো আমাদের এখানেও বিষ্ণুপ্রিয়া মণিপুরী দীর্ঘ 5.5 কিলোমিটার হবে আনুমানিক, এখানে আমরা বসবাস। আমরা তো সর্বদা আমরা পূজা, উৎসব, পার্বণ, শাদি বিয়া ইত্যাদি হয়। এইখানে আমরা এই রাস্তাটা মানে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার মানে মাত্র 150 মিটার হবে, 150 মিটার হবে আমরা NH 54 আমরা পাওয়ার আগেই এই ভারতমালার রুটটা 150 মিটার হবে, যেটা আমরা NH 54-এ গিয়ে আমরা মানে পৌঁছবো। এখানে এই 150 মিটার দূরে NH 54-এর দূরত্বে আমরা এই 1.25 কিলোমিটার, 1.25 কিলোমিটার রাস্তা পেরিয়ে যাওয়া, এই 150 মিটারের জন্য আমরা 1400 মিটার আমরা ঘুরতে হবে। তাছাড়া আমরা রাত্রিকালে তো শাদি বিয়া, যুবতীরা, যুবক যুবতীরা ওই গ্রামের সাথে আমরা মণিপুরী অধ্যুষিত উৎসব পার্বণ, শ্রাদ্ধ কর্ম আদি ইত্যাদি ইত্যাদি উৎসবে আমরা জড়িত থাকি, আসা যাওয়া করি। এখানে সবচেয়ে বড় ব্যাপার ছাত্রছাত্রী, তো এইখানে রাত্রে ওই যে 150 ফাঁকা রাস্তা পাই, ফাঁকা রাস্তা যেটা মাঠের ভিতরে গিয়া 150 1400 মিটার রাস্তাটা পেরিয়ে ফাঁকা রাস্তা দিয়ে আসতে আমরা ছাত্রছাত্রী এবং যুবতী মেয়ে লোকরা, মাইয়েরা খুব একটা আশঙ্কা ব্যক্ত করতেছে। হ্যাঁ, নিরাপত্তার একটা প্রশ্ন হচ্ছে। তাই আমরা দাবিটা হইল রাস্তা আমরা ভারতমালা রাস্তা চলতে থাকুক, চলুক, এতে কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের সুব্যবস্থা যাতে এই যে আমরা NH 54-এর গ্রামের সাথে সংযোগকারী রাস্তাটা যাতে খোলা রেখে আমাদের বিহিত ব্যবস্থা করে, যাতে সুরক্ষার ব্যবস্থা করে ওনারা ভারতমালা রাস্তা প্রকল্পের রাস্তাটি নির্মাণ করতে আমাদের কোনো আপত্তি নাই।
এখানে সার্কুল করেন, অর্থাৎ কাটাখাল পাবে।
হাইলাকান্দি জেলার গাগলাছড়া বিলাইপুর হয়ে মিজোরাম সংযোগকারী রাস্তা নির্মাণের দাবিতে উত্তাল প্রতিবাদ করেন বিলাইপুর এলাকার স্থানীয় জনগণ। গত এক বছর আগে সরকারের কোটি টাকা ব্যয় করে এই রাস্তাটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু অতি নিম্নমানের কাজের জন্য 6 মাসের ভিতরে পুকুর সদৃশ গর্ত হয়েছে এই রাস্তাটিতে। মানুষ চলাচল করতে পারছেন না, অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এই এলাকার জনগণের। যার জন্য আজ বিলাইপুর এলাকার স্থানীয় জনগণ একত্রিত হয়ে বিশাল প্রতিবাদী মিছিল করে জেলা লোকনির্মাণ বিভাগ হায় হায়, অতি সত্বর রাস্তা নির্মাণ করে দিতে হবে এইসব স্লোগান দিয়ে উত্তাল করে তোলেন। পরে দুদিনের সময়সীমা দিয়ে জেলা লোকনির্মাণ বিভাগ সহ জেলা আয়ুক্তের নিকট স্মারকপত্র প্রদান করেন এবং তারা জানান, দুদিনের ভিতরে যদি কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে আগামী 29শে জানুয়ারি বিলাইপুর এলাকার অসম মিজোরাম সংযোগকারী রাস্তা বন্ধ করে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে হুঁশিয়ারি দেন তারা। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
পাইছেন মিজোরাম বর্ডার কাজ করতে হবে, করতে হবে। পিডব্লিউডি মুর্দাবাদ, পূর্ত বিভাগ মুর্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আমরা 26 তারিখে ডিসেম্বরে আমরা মেমোরেন্ডাম দিয়েছি, আমরা জবাব পাই নাই, পাই নাই।
ন্যায্য দাবিগুলো দামাচামা মানছি না, মানবো না। আমাদের ন্যায্য দাবিগুলো দামাচামা মানছি না, মানবো না। অবিলম্বে আমাদের দাবিগুলো মানতে হবে, মানতে হবে।
আমরা এখানে এসেছি, আমরা এই গাগলাছড়া টু বিলাইপুর ফাইসেন যে বর্ডার, এই যে রোডটা, আমরা এটা নিয়ে আমরা মেমোরান্ডামটা আজকে দিয়ে দিয়েছি, আপনার টেকনিক্যাল ব্রাঞ্চে দিয়ে দিয়েছি। তো এইটা আমরা এই 27 তারিখে দিয়ে দিছি। আর এখানে যদি আমরা ইয়ে পুরাটা হয়, আমরা যদি দাবিটা পুরা হয় না, তো আমরা 29 তারিখে আমরা রোডটা ব্লক করে দিব। এরপরে যদি সে রোড ব্লক করার পরে ওরা যদি কোনো অ্যাকশন নেয় না, তারপরে আমরা পিডাব্লিউডি ধর্না দিমু, এরপরে আমরা ডিসিতে আমরা ধর্না দিমু, এরপরে লাগলে আমরা পুরো হাইলাকান্দি টাউন জাম করে দিব।
আপনাদের দাবি কি?
আমাদের ন্যায্য দাবি এটা, আপনার এই আমরা রোডটা অনেক খারাপ আছে।
কোন রোড?
এই আপনার গাগলাচড়া টু বিলাইপুর, বিলাইপুর টু ফাইসেন মিজোরাম বর্ডার, এই রাস্তাটা আপনার এখানে আমরা এখানে আমার কাগজ আছে, আপনারা দেখতে পারবেন। এটা আপনার 18 কোটি, এটা 18 কোটি 92 লাখ 17 হাজার টাকা স্যাংশন হয়েছে, 17,000 টাকা স্যাংশন হয়েছে। কিন্তু আমরা এইটাই জানি যে কন্ট্রাক্টরে ধামাবাজা করছে, কন্ট্রাক্টরের কাজগুলো ভালো করে নাই, এই কাজটা অনেক জঘন্য খারাপ আছে। এটা আমি আগে বলে দিছি। এখন আমরা এখন যে মেমোরেন্ডামটা দিয়ে দিছি, কিন্তু 27 তারিখে আমরা এই আজকে 27 তারিখ আছে, আমরা মেমোরেন্ডাম দিছি, আপনার এই 29 তারিখে আমরা রোড ব্লক করে দিব। রোড ব্লক আমরা গাগলাচড়া করব, লালামুখী করব, লালাচড়া করব, লোনাইয়ে করব, বিলাইপুর বাজার করব, বালিচড়া বাজার করব, দলচড়া বাজার করব। 100% আমরা এটা আন্দোলন, এই আমরা রোডটাও ব্লক করবো, আন্দোলন করতে আমরা বাধ্যতা হব।
আজকে আমরা এসেছি এই পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিসও। আমরা গত 13 তারিখও একবার এসেছি, 26 তারিখও এসেছি। আমরা আওয়ার পরে আমরা এখনও পর্যন্ত কোনো তারা অ্যাকশন নেয় নাই। আমরা রাস্তার ব্যাপারে গাগলাছড়া টু দলছড়া বিলাইফু আপনার মিজোরাম বর্ডার পর্যন্ত যে রাস্তাটা যে অত্যন্ত খারাপ, মানে বাসা দিয়ে আপনারা কিতা কইতাম, আপনারা যদি একবার যদি রানিং করেন বাদে ফিরিয়ে আবার রানিং করতে পারতেন, ওলা অবস্থা খারাপ। এর জন্য আমরা দুইবার মেমোরান্ডাম দিয়েছি, দেওয়া সত্ত্বে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদেরকে কোনো মানে অ্যাকশন নেয়নি। তার জন্য আমরা 29 তারিখ একটা স্ট্রাইকের জন্য এখনও মেমোরান্ডাম দিয়েছি অলরেডি। আমরা 29 তারিখ আমাদের রাস্তা ব্লক করবো, গাগলাছড়া করমু, লালাছড়া করমু, আপনার ননাই নতুন বাজার অন হইব, দলছড়াত হইব, বালিছড়াত স্ট্রাইক হইব।
কতদিন থেকে এই রাস্তা খারাপ?
রাস্তা আপনার প্রায় 6 মাস হয়ে গেছে, প্রায় 6 মাস রাস্তাটা খারাপ। যদি আপনারা কোনোদিন যান,
গত বছর তো কাজ হয়েছিল এই রাস্তা।
গত বছর খারাপ হয়েছে, 3 মাস গেছে না, রাস্তা আবার পুরা খারাপ হয়ে গেছে গিয়া। তে তার জন্য আমরা রাস্তাটা স্ট্রাইক করার মতলব হইল গিয়া আমরা ডিভিশনে যাওয়া অফিসার স্যার সকল আছেন, ডিসি অফিস, এসপি সব যাইতা গিয়া আমরা মেইন উদ্দেশ্য হইল কি তারা রাস্তাটা একবার রানিং করিয়া আইতা। আমরা যে দুঃখ যেখান পাই আর বা দুঃখ যেটা আমরা আছে ও তারা দুঃখটা তোরা হওয়ার লাগি তারা আমরা স্ট্রাইক করিয়া তারা নিতাম চাইয়ার। অথচ আমাদের রাস্তাটা অবিলম্বে আমরা রাস্তাটা পুনরায় নির্মাণ করার জন্য আমরা এই দাবির জন্য আমরা সবাই এসেছি এখানে।
গুয়াহাটি অভিমুখী নাইট সুপার থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ গাঁজা। সিআরপিএফ এবং পাঁচগ্রাম পুলিশের যৌথ অভিযানে এই বিরাট সাফল্য পেয়েছে পুলিশ। পাঁচগ্রাম থানার ঠান্ডাপুরে নৈশবাস থেকে আটক করা হয়েছে পাচারকারীদের। ধৃতদের কাছ থেকে গাঁজা সহ বেশ কিছু আপত্তিকর সামগ্রীও বাজেয়াপ্ত করেছে পুলিশ। সোমবার রাত্রে পাঁচগ্রাম থানা এলাকার ঠান্ডাপুরে নাইট সুপার থেকে এই মাদকদ্রব্য বাজেয়াপ্ত করেছে পুলিশ। শিলচর থেকে গুয়াহাটি অভিমুখে পাচারের পথে AS 01 FC 8199 নম্বরের নাইট সুপার থেকে 70 কেজি 700 গ্রাম গাঁজা সহ আরও বেশ কিছু আপত্তিকর সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। জানা যায়, গোপন সূত্রের খবরের ভিত্তিতে পাঁচগ্রাম থানার ওসি রঞ্জিত শইকিয়ার নেতৃত্বে সিআরপিএফ এর যৌথ অভিযানে হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানার অধীনে ঠান্ডাপুরে এই অভিযানে নেমে বিরাট সাফল্য পায় পাঁচগ্রাম পুলিশ। এই অভিযানে 4 মাদকদ্রব্য সামগ্রী সহ 4 পাচারকারীকে আটক করেছে পুলিশ। তারা হলেন অমরনাথ কুমার, রাহুল কুমার, অনুজ কুমার এবং বেজনাথ কুমার। ধৃতরা বিহার রাজ্যের পাটনার বাসিন্দা বলে পুলিশ জানিয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। 3 দিন ব্যাপী ইউথ এগেনস্ট সোশ্যাল ইভিলস অর্থাৎ ইয়াসির বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং 5-এ-সাইড ফুটবল টুর্নামেন্ট 24 থেকে 26 জানুয়ারি 2025 পর্যন্ত দুধপাতিল কাছাড়ে অনুষ্ঠিত হয়। এই উদ্যোগটি ইয়াসি লামারগ্রাম ইউনিট কমিটির দ্বারা নেওয়া হয়েছিল এবং ইয়াসি দুধপাতিল জিপি কমিটির সক্রিয় সমর্থনে আয়োজিত হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন বয়সের শিশুদের জন্য 20টি আলাদা ইভেন্ট ছিল। 5-এ-সাইড ফুটবল টুর্নামেন্টে মোট 24টি দল অংশগ্রহণ করে। ফাইনালে শিলচর এফসি একটি রোমাঞ্চকর টাই ব্রেকারে মধুরামুখ এফসিকে পরাজিত করে। প্রায় 3000 দর্শকের উপস্থিতিতে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এরপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হয়। প্রধান অতিথি ছিলেন ইয়াসি সেন্ট্রাল কমিটির সভাপতি সঞ্জীব রায় এবং বিশেষ অতিথি ছিলেন সমাজসেবী ডক্টর হাসিমউদ্দিন বরবুইয়া। অন্যান্য বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচর জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, সমাজকর্মী জাকির তালুকদার, ফসি খান এবং আরও অনেকে। অতিথি ও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইয়াসি লামারগ্রাম ইউনিট কমিটির পদাধিকারী ও সদস্য কালাম উদ্দিন লস্কর, মায়াজুল হক লস্কর প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস মানেটাই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে যুব সমাজ। আমরা সেই নামের সাথে আমরা কাজ করে যাচ্ছি সমগ্র কাছাড় জেলায় এবং অন্তত বরাক উপত্যকা অনেক জায়গাতে আমাদের সদস্যরা আছেন। আমি একটি কথা বলবো যে যারা আজকে আয়োজন করেছেন, যারা আয়োজক, ওদেরকে আমি কুর্নিশ জানাই। এত কষ্ট করে সকাল থেকে রাত না ঘুমিয়ে নিজে মাঠে লেগে দায়িত্ব নিয়ে কাজ করে গেছেন। এবং আজকে যখন ফাইনালটা হচ্ছিল, সত্যিকারে যে নিষ্ঠার সাথে ওরা কাজ করেছেন, এটা আমরা বুঝতে পেরেছি যে ফাইনাল যেভাবে হওয়া উচিত সেভাবেই ফাইনালটা হয়েছে। যেভাবে ফাইনাল দেখতে আমরা এসেছিলাম সেভাবেই ফাইনাল হয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, যে দুই দল আজকে প্রতিযোগিতা করেছে।
সঞ্জয় সারদা ছিলেন এক অমায়িক ও পরোপকারী ব্যক্তিত্ব। সোমবার শিলচর জানিগঞ্জে তার শোক সভায় এ কথাই বক্তাদের মুখ থেকে উঠে আসে। বরাক উপত্যকা নিউজ পেপার ওনার অ্যাসোসিয়েশনের সভাপতি মনতোষ ধরের পরিচালনায় অনুষ্ঠিত শোকসভায় বক্তারা আরও বলেন, সঞ্জয়ের মতো মানুষদের আমাদের সবসময় ধরে রাখতে হবে। সঞ্জয় সমাজের জন্য যা কাজ করেছেন তাকে স্মরণীয় করে রাখতে হবে এবং প্রত্যেক বছরই তার নামে খেলাধুলা কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান করার প্রস্তাব দেওয়া হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, বরাকভ্যালি নিউজ পেপার ওনার অ্যাসোসিয়েশনের সহসাধারণ সম্পাদক, সত্যবার্তা পত্রিকার কার্যনির্বাহী সম্পাদক সঞ্জয় সারদা সম্প্রতি কলকাতায় লিভারজনিত রোগ ভোগের পর মাত্র 50 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। শোকসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সহ সভাপতিদ্বয় GM Chowdhury ও বিজয় দেবনাথ, সাধারণ সম্পাদক দিলু দাস, কার্যনির্বাহী সদস্য দুর্বা সেন, অনুপম দে, মোহাম্মদ আব্দুল করিম, রাজীব ধর, তাপস সূত্রধর, মনতোষ ধর, রাজু দে প্রমুখ। এবং তার পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন বাবা সত্যনারায়ণ সারদা, স্ত্রী রানু সারদা, পুত্র লাভ সারদা, বড় ভাই সুরেশ সারদা প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
ছোট পত্রিকাগুলোর কিছু কিছু উন্নতি হয়েছে, এটা এখানে যারা আছে তারাই সবাই বলতে পারবেন। ও সময় গিয়েছিলাম, কারণ এখানে প্রায় 80% মানুষই গিয়েছিল। এগুলো করার জন্যই তো কিছু হয়েছে। আগামীতেও যাতে আমরা এসব কিছু করতে পারি এবং সঞ্জয় সারদাকে মনে রাখার জন্য কিছু করতে পারি, এই দিকটাই আমাদের দেখা উচিত। আমি প্রস্তাব দিব যে বছরে কম করে হলেও কোনো এক দুটা অনুষ্ঠান আমরা যারা সঞ্জয় সারদার নামে করতে পারি আমাদের বরাকভ্যালি নিউজ পেপার ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এই দিকটা আমাদের সবাইকে দেখতে হবে। কেননা আমরাও ইচ্ছা করে সবাই যদি একজন মিলে যাই, বহুত কিছুই করতে পারি।
এবারও প্রয়াত ডক্টর দেবেন্দ্র কুমার সিংহের সমাজসেবামূলক কাজের ধারাবাহিকতা অব্যাহত রাখতে বিশেষ উদ্যোগ নিল তার পরিবারের সদস্যরা। এদিন শিলচর তারাপুর ভুবনেশ্বর সাধু ঠাকুর আশ্রমে প্রবাদ প্রতিম সমাজসেবী ডক্টর দেবেন্দ্র কুমার সিংহের তৃতীয় প্রয়াণ তিথি উদযাপনের বিশিষ্টজনদের সম্মাননা প্রদান করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সংগ্রামের মূল পুরোধা ৫ জনের পরিবারের লোকজনদের সম্মাননা জানানো হয়। প্রয়াত ডক্টর দেবেন্দ্র সিনহার স্ত্রী পদ্মজা সিনহা বলেন, পর্দার আড়ালে থেকে সমাজের স্বার্থে কাজ করার ব্যক্তিদের প্রকাশের আনার লক্ষ্য নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন তারা। ডক্টর দেবেন্দ্র কুমার সিংহ মেমোরিয়াল ট্রাস্টের মাধ্যমে আগামী দিনেও নানা সেবামূলক কাজ অব্যাহত রাখার প্রয়াস জারি থাকবে বলে জানান পদ্মজা সিনহা। এদিনের কার্যক্রমে প্রয়াতের পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন সমাজসেবী রাজেশ সিনহা, ইরেন সিনহা ও প্রয়াতের তিন কন্যা ডক্টর প্রিয়দর্শিনী সিনহা, ডক্টর প্রিয়ন্তনা সিনহা, আইনজীবী দেবত্তিনা সিনহা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
आप लोग से माफी मांगना पड़ेगा कि हम विष्णुप्रिया होने से भी विष्णुप्रिया भाषा नहीं जानते, कि हम मणिपुर में रहते हुए हमारे पूर्वजों कई सालों से, माने 100 साल से ये भाषा उधर में बोलता नहीं है, तो उसी के कारण से हम लोगों को ये भाषा मालूम नहीं है। अभी हमारा कम से कम 10 आदमी भी बहुत कम होगा जो हमारा मणिपुर वैली में रहते हैं। और जिरीबाम में तो बहुत लोग रहते हैं, वो लोगों का हम लोगों का डिस्टेंस 200 किलोमीटर है, इसलिए कोई संपर्क हो नहीं पाया। इसलिए हम लोगों का ये भाषा हम लोगों को मालूम नहीं है। श्री देवेंद्र कुमार के बारे में हम मणिपुर में रहते हुए हम पहले सुने हैं, तो एक ऐसा महान आदमी है जो हमारा विष्णुप्रिया का काम कर रहे हैं, ऐसा करके सुना। तो हम इतना जानता नहीं उसके बारे में, लेकिन 2017 में हमने हमारा ये निखिल विष्णुप्रिया मणिपुरी महासभा का सदस्यों से हम संपर्क में आया। उसी समय से हमने एक प्रस्ताव किया है, हमारा जो ग्रैंड मदर है वो बारामुनी से है, तो इसलिए हम लोगों का शादी उदी विष्णुप्रिया के बीच में ही होता।
শ্রীযুত ভূপেন্দ্র কুমার সিংহ, প্রাক্তন সভাপতি, আসাম রাজ্যিক কমিটি মহাসভা।
কিন্তু তার মধ্যে মুখ্য কিছু আছে, ডেভেলপমেন্ট কাউন্সিল যেটা হয়েছিল, ওই যে কি বলে, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিল যখন হয়েছিল, তখন পার্সোনালি আমার কাছে, আমি নাম বলবো না, এসছিল এখান থেকে অন্য সংস্থার লোক, এসে আমাকে বলেছিল যে এসব হবে না, ডেভেলপমেন্ট কাউন্সিল এসব হয় না, এখানে হবে না।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী
আর উনি ডাক্তার দেবেন সিনহা, উনি নিজে খুব মানে চেষ্টা করে গেছেন। করার পরে ডেভেলপমেন্ট কাউন্সিল হলো। কীরকম হলো যে যখনই বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ডেভেলপমেন্ট কাউন্সিল হলো, তখনই সাথে সাথে অন্য অন্য জাতিগোষ্ঠীর ডেভেলপমেন্ট কাউন্সিল হলো। মানে এটা তো পরোক্ষভাবে ওনারই ইয়ে। সেইভাবে অনেক কিছুই আছে, সেটা এটা সীমা নেই, সংখ্যা নেই। কিন্তু উনি মানে আসলে উনি মানুষ দরদি। প্রথম থেকেই ঠিক হয়েছে, যেহেতু উনি সামাজিক লোক ছিলেন, সেই জন্য সমাজের সামাজিকভাবে যারা মানে নাম করেছে, কাজ করে, সমাজ সেবা করে, যারা নাম করেনি অথচ কাজ করেছে, মানে মানুষটা তো ওই রকম ছিল, যেখানে যেখানে করেছে, ক্ষুদ্রতম কিছু করলেও ওনাকে সেই মূল্যবোধ নিয়ে দেখতেন। আর সেই জন্য উনি এই মানে ওনার মানে দৃষ্টিভঙ্গি ছিল সেই রকম। ওনার দৃষ্টিভঙ্গিতে মানে মূল্য দিয়ে আমরা, আমাদের পরিবার, আর বিশেষ করে আমরা মানে এই জিনিসটা মানে আজকের এই সম্মাননা জানানোটা আমরা সেইটাই আমরা হ্যাঁ, কতজনকে?
কতজনকে সম্মাননা জানিয়েছেন? কতজনকে?
তার মধ্যে আমাদের সাহিত্যর তরফ থেকে সাহিত্য বোর্ডের 5জন 6 জনকে দিয়েছি, আর সমাজসেবাতে একটু 10-12, 10 মানে 20 জনের মতো, আর একটু এদিক সেদিক হবে কিন্তু।
আচ্ছা, খুব একটা সুন্দর পদক্ষেপ নিয়েছেন আপনারা, ট্রাস্ট করেছেন, ট্রাস্টের কি আগাম পরিকল্পনা রয়েছে একটু তুলে ধরলে ভালো হয়।
আচ্ছা, এটা আরেকটা কথা বলি, মানে সেটা এটা কি কি করেছি মানে আজকে যে এটাতে প্রথমে হলো আমাদের ভাষা সংগ্রামী যারা, ভাষা সংগ্রামে তো দেখুন, ভাষা সংগ্রামে একটা বরাক উপত্যকা একটা অন্য একটা তেজের জায়গা সংগ্রাম নিয়ে, হ্যাঁ, সেই সংগ্রামটা কিন্তু মানে এখানে প্রথম বাংলা ভাষার বিপ্লব যখন হয়েছিল, যখন একাদশ শহীদ মারা গেল আর একাদশ শহীদ হলো, তখনই আমরা ইন্সপায়ার্ড হয়েছিলাম।
জায়গা এটা।
ইন্সপায়ার্ড হয়ে আমরা আন্দোলনে, আমাদের পূর্বপুরুষরা আন্দোলনে নেমেছিল। ওই আন্দোলন যখন, ভাষা আন্দোলন যখন পরিষদ যখন গঠিত হলো, ওই তখন পুরোধা ব্যক্তি চারজন পাঁচজন আছে, ওই পাঁচজন ছিল, সেই পাঁচজনের নাম মানে ওরাই আন্দোলন শিলচরে মিছিল, প্রথম মিছিলটা শুরু করে ওরা আন্দোলন করেছিল। সেই পুরোধা ব্যক্তি পাঁচজনকে আমরা সবাই মানে আমাদের সমাজে ওদেরকে আখ্যা দিয়েছিল পঞ্চপাণ্ডব। যেমন প্রফেসর মনোরঞ্জন সিনহা,
আমার সঙ্গীতর আরাক নক্ষত্র, আমার মোর প্রিয় নিরুপম রাজকুমার
অগ্নিপুরুষ গোপীনাথ সিংহ, তারপরে হেমকান্তি সিংহ, কুশধ্বজ সিংহ আর যোগেন্দ্র সিংহ। ওই পাঁচজনের মধ্যে একজনই উনি বেঁচে আছেন, আর বাকি চারজন মানে নেই। তাদেরকে প্রথম মানে সম্মানিত করে আমরা বাকি স্টেপ বাকিগুলো দিয়েছি। আর বিশেষ করে সুদেষ্ণা, তারপরে আমাদের প্রথম শহীদ রাজবাবু, আমাদের প্রথম শহীদ হলো রাজবাবু 1900 কত? 1933 সালে রাজাবাবু মানে উনি মাছুঘাটে শহীদ হয়েছিলেন। ওনাকে আততায়ীর হাতে, উনি সাংবাদিক ছিলেন। যে রাজাবাবুকে আমরা দিয়েছি, সুদেষ্ণার ওদেরকে ইয়েতে দিয়েছি, সুদেষ্ণাকে দিয়েছি, মানে ওদের পরিবার থেকে এসে নিয়ে গেছে। আর সলিম, সলিল সিংহ, 1995-তে সলিল সিংহকে দিয়েছি আমরা। তারপরে আমরা করেছি কি, এটা এখানে সবাই বলছে, এখানে আগে এগুলো আমরা নিজের থেকে চিন্তাধারা করে সেটা আমি ওই স্পেশালভাবে ওইটা অনেক দিন থেকে মনের ভিতর পোষণ ছিল। ওই জন্য আমি হচ্ছে সুদেষ্ণার ফলোয়ার্স যারা, সুদেষ্ণার সাথে বাকি 10 জন
আধারর
যে যারা সেই ইভেন্টে, সেই ঘটনাতে ছিল প্রেজেন্ট, আর কারুর নাকে গুলি, কানে গুলি, কারুর হাঁটুতে গুলি লেগেও ওরা কিন্তু বেঁচে আছে।
এবাকাও কিয়া গুঞ্জিয়া থাইলে চেইনে উঠিয়া বেরিয়ে আছে। অ্যালবাম ইউটিউবে পেইতারাই, আজি রিলিজ।
ওদেরকে দেওয়ার জন্য আমরা ওদেরকে স্পেশালি ডেকেছি। যাদেরকে এখানে পেয়েছি তাদেরকে নিয়ে এসছে, ওরাই গ্রহণ করেছে।
গিরিগিথানি, আজি আমার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এহানাত গিরকরে শ্রদ্ধা নিবেদন করলা চয়নিকা ফুল বেলি দিলে কেসের উন্মোচন এহানাত নিয়ামপারা হারৌ অইলাং।
বিশেষ করে কুমুদিনী, বিকাশ নাম আছে ওদের, ওরা ওদেরকে দিয়েছে। গুলিবিদ্ধ যারা, কয়েকজনই গুলিবিদ্ধ হয়েছে, অথচ বেঁচে আছে ওরা।
ট্রাস্টর পক্ষত্ত গিথানকরে দিলীপদারে, রবিদারে, যুব রাজকুমারে নিয়াম নিয়াম অশেষ
মানে ওই স্পেশাল একটা।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ব্রিটিশ আমলের ঐতিহাসিক রাস্তা বাঁচাতে গ্রামবাসীরা আন্দোলনে নামলেন। কাবুগঞ্জের শত শত পুরুষ মহিলারা প্রতিবাদে। অসম-মিজোরাম রাস্তা নির্মাণের দাবি, হাইলাকান্দি জেলা লোকনির্মাণ বিভাগের কার্যালয় ঘেরাও। গুয়াহাটি অভিমুখী নাইট সুপার থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ গাঁজা, চার পাচারকারী আটক। ইয়াসির বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং ফাইভ-এ-সাইড ফুটবল টুর্নামেন্ট 24 থেকে 26 জানুয়ারি 2025। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।